মির্জা আব্বাস ধানের শীষ ইনশাল্লাহ এলাকার স্থানীয় লোক। আমার যদি অপরাধ হয় আপনি আমাকে ধরবেন, উনি এলাকার লোক, এলাকার। এখন আপনাকে আমি এমপি বানালাম, ভোট দিলাম, আপনাকে আমি পাবো কোথায়? আপনার বাসাটা কই?
আচ্ছা, আমি আমি আমি
আমি তো এখন পর্যন্ত জানি না। আপনারা যেইভাবে আমাদেরকে অকথ্য ভাষা ফেসবুকে ফেক আইডি দিয়ে গালাগালি করছেন ভাইও, আমাকে রাজনীতি করারই ইচ্ছা মনে নষ্ট হয়ে গেছে। দুইটা শত্রুর বিরুদ্ধে দাঁড়াতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হইব। আপনি যদি আমাকে গালাগালি করেন, আপনি আমাকে ভাই হিসাবে না মানেন, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ করছে, মুসলমান বাদ দিছে, আপনারা সবাই মিলে পরিষদ করছেন, বিএনপি রে বাদ দিছেন।
ঐক্যবদ্ধ হতে হবে
আবার বিএনপির পার্টি অফিসের সামনে এসে অবশ্যই ভোট চাওয়ার অধিকার, যোগ্যতা, সক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছে। বাট আমরা 5 তারিখের পরে ভাবছিলাম যে আপনাদেরকে নিয়ে একটা সরকার গঠন করবো, কিন্তু আপনারা যে পরিমাণ গালাগালি আমগরি করছেন, তাহলে তার সুযোগ রাখেন নাই।
আমরা তো ভাই বিএনপি।
এখন মির্জা আব্বাস ধানের শীষ ইনশাল্লাহ এলাকার স্থানীয় লোক। আমার যদি অপরাধ হয় আপনি আমাকে ধরবেন, উনি এলাকার লোক, এলাকার।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাকে আমি এমপি বানালাম, ভোট দিলাম, আপনাকে আমি পাবো কোথায়? আপনার বাসাটা কই?
আচ্ছা, আমি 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 এবার বলি আপনাকে,
আমি তো এখন পর্যন্ত জানি না। জি
এটা জনগণ সিদ্ধান্ত নেবে, এটা জনগণ
আমি এই ঢাকাতে
এটা জনগণ রায় দিবে।
সিদ্ধান্ত নেবে, প্রচারণা সবাই করতে পারবে, এটা জনগণ সিদ্ধান্ত নেবে।
ঢাকাতে ঢাকা ভার্সিটিতে আমি 4 বছর ছিলাম।
এখানে কোনো দলের একটু জায়গা দেন।
এই পুরো রোডে মানুষ ছিল না?
না না, বলুক পার্টির লোক একটা মিনিট।
এই 5 তারিখের আগে সবাই আন্দোলন করতে এসেছিল না?
হ্যাঁ হ্যাঁ সবাই আসছে, হ্যাঁ করেছে,
দেশটা কারো বাপের না।
এটা
ছাত্রদলের অনেক ভাই গুলি খেয়েছিল না?
হ্যাঁ
বিএনপির অনেক ভাই গুলি খেয়েছিল না?
হ্যাঁ সব আমরা ঐক্যবদ্ধ ছিলাম 5 তারিখের আগের দিন পর্যন্ত, কিন্তু 5 তারিখ সকালে থেকে আপনারা একটা এজেন্ডা বাস্তবায়ন করছেন যে বিএনপি কে আপনারা নিধন করবেন, আপনারা বিএনপি কে বাদ দিয়ে দিবেন।
আমরা যখন মাঠে ছিলাম সবাই একসাথে ছিলাম, ঐক্যবদ্ধ ছিলাম। কেন 5 তারিখের আগে আমি শেষ করি, শুনতে হবে আপনার ইনশাল্লাহ,
আমরা চাইছিলাম ভাই আপনি আপনি না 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 এতজন বললে হবে না, আপনি নাসিরউদ্দিন পাটোয়ারি, আমি লিওন হক, আমরা ভাই। বাট আপনারা যেইভাবে আমাদেরকে অকথ্য ভাষা ফেসবুকে ফেক আইডি দিয়ে গালাগালি করছেন ভাইও, আমাকে রাজনীতি করারই ইচ্ছা মনে নষ্ট হয়ে গেছে।
ইনশাল্লাহ।
আর যেইভাবে আমার জিয়াউর রহমান আপনি কোন স্বৈরাচার, এটা হয়?
এবার আমি বলি,
জিয়াউর রহমান বাংলাদেশের আইডল, বাংলাদেশের আইকন।
এবার আমি আপনি শুনবেন নাকি বলতে থাকবেন?
না বলেন।
আজকে এই মসজিদে নামাজ পড়েছি, বলেছি সবাই যাতে ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করে। উনি গণতান্ত্রিক জন্য এখানে জীবন দিয়েছেন।
জি এটা
উনি বলেছেন কি, ওদের হাতে গোলামের জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা বলেছিলেন।
জি
জিয়াউর রহমান তো শহীদ হয়েছিলেন, আমি জিয়াউর রহমানের জন্য দোয়া চেয়েছি। 5 তারিখের আগে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কেন লড়াই করেছিলাম? ফ্যামিলি বিজনেস করে চাঁদাবাজি করে নাই, সন্ত্রাসী কার্যক্রম করে নাই।
ওরাই করছে,
আচ্ছা, 5 তারিখের পরে গত এক বছরে আমরা কি বাংলাদেশের সমাজটা যেভাবে চেয়েছিলাম পেয়েছিলাম?
এটা পারি নাই। কেন পারি নাই জানেন?
পাইনি।
আপনাদের কারণে পারি নাই ভাই।
হ্যাঁ, পারি নাই। কেন পারি নাই?
এটা আপনি একপক্ষীয়, এটা বললে তো হয়ে
চাঁদাবাজি
পারি নাই কেন জানেন?
যাবে না।
হইলে পারবেন কেমনে ভাই?
আমাদের সিস্টেমটা চেঞ্জ করতে হবে। সিস্টেমটা গলদ রয়ে গিয়েছে, শুধু মানুষ পরিবর্তন হয়েছে। আমরা আশা করব তারেক রহমান বাংলাদেশে এসেছে, সবকিছু ঠিক করতেছে, সবার মধ্যে একটা আশা ভরসা দিয়েছে। উনি বলেছে একটা প্ল্যান আছে, আমরাও।